আজ অনেকে ভয় আতঙ্কে আছে, হুজুর গো হাদিয়া যা লাগবে দিব, ডবল দিব, কিন্তু হুজুর গো ক্ষমতায় আনা কঠিন, আনা যাবে না। কেন? মহিলারা ভাবে আনলেই হাত মোজা পরাইব, পায়ে মোজা লাগাইবে, দরজায় তালা লাগাই দিবে, বাইরে যেতে পারবো না। একজন নেতাকে জিজ্ঞাসা করা হয়েছিল ইসলামী লাইনের, আপনারা যদি ক্ষমতায় আসে আমগো সিনেমা হলগুলোর উপায় কি? আপনারা যদি ক্ষমতায় আসেন হুজুরেরা, সিনেমা হলের উপায় কি? সব আগুন দিয়ে দিবে। বলে না সিনেমা হলগুলো আমরা পাঁচতলা বানাবো এবং প্রত্যেকের মনিটর বড় করব এবং প্রত্যেকটা সিনেমা হল থেকে আমরা সুন্দরভাবে মনিটরে আমরা সব চিত্র সুন্দর করে সবাইকে দেখাবো, ভিআইপি চেয়ারে বসাবো, এসি লাগায় দিব। এখন তুমি বেগানার নাচ দেখবা, সেদিন আল্লাহর খাস ওলিদের কবরের আযাবের বয়ান শুনবা। সমাজ কেমনে চালাবা ওই বিষয়ে বয়ান। ইসলাম কঠিন কোন ধর্মের নাম না, বরং পৃথিবীতে সুন্দর শালীন সহজ ধর্মের নাম ইসলাম। কত সহজ! ধরে নেন আপনার এক গ্লাস পানি পান করবেন, পিপাসা নিবারণের জন্য আমিও পানি পান করি। আপনি বাম হাতে পানিটা এক টানে পান করলেন, আমিও পান করলাম, তবে ডান হাতে তিনবারে করলাম। আপনারও পানি পান হয়ে গেল, আমারও হলো, তবে আমারটা মদিনার আদর্শে হলো। এটা কষ্ট? এটা কি কষ্ট? আপনারা মোনাজাত দিয়া যাবেন, জুতা পরবেন, আমিও জুতা পরব। আপনি জুতা পরবেন, ডান বামের হিসাব নাই, এমন দৌড় দিবেন হয়তো কিছু দূর গিয়ে দেখবেন আর একজনের জুতা পায়। এরকম হয়নি? ধরা খাইলে কয় টেস্ট করলাম, আর না খাইলে গেছি। আমিও জুতা পরব, তবে আমি রসুলের সুন্নত অনুযায়ী জুতা পরব। ডান জুতায় ডান পা আগে যাবে সুন্নত, এরপরে বাম জুতায় বাম পা ঢুকবে সুন্নত। এরপরে যখন আমি হাঁটা শুরু করব, ডান পা দিয়ে প্রথম হাঁটা কদম দিব সুন্নত। এটা কষ্টের কি? এটা কি কষ্ট বলে? খানা খাইতে বসবেন, আমিও খানা খাই।
নবীর সুন্নাত হলো আপনি দুই হাতের কবজা পর্যন্ত ধুইয়া খাইতে বসেন, অন্য পাত্রে হাত ধুইবেন, খানার প্লেটে না। আপনার আর দোয়া টোয়া লাগে না, এই প্যান্টের মধ্যে একটা মশা দিয়া বা টিস্যু আছে, এটা মশা দিয়া খাইতে বসে, খায় ডান হাত দিয়া আর বাম হাত দিয়ে লবণ লয়। ভদ্র কোন হাত দিয়া? বাম হাত দিয়া লয়। কেন? এটা বাথরুমে ব্যবহার হয়, এই জন্য একটু ফেলেবার আসে, তার থেকে আলাদা। হাসেন ওই কুত্তাগুলো, মানুষ রূপী জানোয়ারগুলো আমাদেরকে মানুষই মনে করে। ওর দেখলে কলিজাটা আর লগে থাকে। কিন্তু লিখে রাখো, ইমাম মাহাদি আসতেছেন, আমেরিকার খবর লও, সারা দুনিয়ার খবর লও গুগলে, বাইরে যাওয়া লাগবে না, কোনো হুজুরের ওয়াজের দরকার নাই, গুগলে ঢুকে কি পরিমাণ বিধর্মীরা মুসলমান হচ্ছে, কি পরিমাণ মাদ্রাসা মসজিদ হচ্ছে সারা দুনিয়ায়। মনে হয় যেন দেখছুনি দৌড় চলতেছে, দৌড়। জালেম আর পাওয়ারে বসতে পারে না, থাকতে পারে না। মনে হয় যেন ইসলামের পূর্বাভাস, ইমাম মাহাদি আসার পূর্বাভাস। একটা মানুষও ইসলামের বিপরীত লাইনে থাকবে না পুরো দুনিয়ার ভেতরে। ইমাম মাহদি যখন আসবেন, একটা মানুষ, তখন তার কাছে ইসলাম বড় মজা লাগবে। এই যে আমি টুপি পরি, আপনি পরেন না কেন? মাথা গরম হয়ে যায়, মাথা গরম, আমার তো জীবন হইল না। অথচ আপনিও মুসলমান, আমিও মুসলমান, আপনার আল্লাহ আমার আল্লাহ এক না দুই? নবী, কাবা, ধর্ম, কালেমা, কোরআন, হাদিস, দুনিয়াতে আসার সিস্টেম, বিদায় বেলা কাফনের সিস্টেম। আপনারও তিন কাফন, আমি বক্তার সম্মান একটা বেশি হবে। হ্যাঁ, আমারও তিন কাফন, কালার আলাদা। কি সবার? গরিবেরটা একটু ডিসকালার, অন্য কালার হবে, নরমাল। আফসোস, কে ধনী কে গরিব, কে আলেম কে মূর্খ, সবার কাফনের কালার এক, সাইজও এক। কাফনের উপরে লেখা থাকবে এমপি সাহেবের লাশ, বড় হুজুরের লাশ। শেষ বাহাদুর, কবরে যাওয়ার আগেই শেষ। কবরে যাওয়া। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয় থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড় বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। কাফনের কালারও কি? কবরের সাইজ নাই? এলাকায় বোধহয় এক বিঘাত বড়। টেলিফোনের ব্যবস্থা। কবরে রাখার পরে ফেরেশতারা প্রশ্ন করবে কয়টা? আমার প্রশ্ন একরকম, আপনাদের তার একরকম না এক? রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। আহ, তাহলে কি পাইলাম? আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, দুনিয়াতে আসা এক, কাফন এক, কালার এক, কবর এক, প্রশ্ন এক। অথচ আমি টুপি খুলতে চাই না, আপনি দিতে চান না। আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই, আর আপনি ঢুকতে গেলে লজ্জা পান। আমি পর্দা না করলে লজ্জা পাই, আর আপনি পর্দা করতে গেলে লজ্জা পান। আপনিও মুসলমান, আমিও মুসলমান, আপনিও কোরআন মানেন, আমিও মানি। অথচ আপনাকে টুপির জন্য কত লাইনে বয়ান দিতে হয়, দাড়ির জন্য কত বয়ান দেওয়া লাগে, এরপর আপনি রাখেন না, বরং আমগো উল্টা বয়ান করেন। দাড়ি না রাখলে আমগো দিল পরিষ্কার, নামাজ না পড়লে আমগো ঈমান তাজা। বিষয়টা কি বুঝলাম না, আমরা কি ভুলে আছি নাকি আপনারা ভুলে আছেন তাও বুঝি না। তবে একটু চিন্তা করলে দেখেন তো, আমি যে এতক্ষণ বয়ান করছি একবারও কিন্তু বলি না এই এলাকার মানুষ আমার মতো টুপি লাগাও, তাবলিগে যাও, পীরের কাছে যাও, মাদ্রাসা যাও, কলেজ ছেড়ে দাও, বলছি? বরং আমি বলি, ও যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, মা বোনেরা, যারা স্কুলে পড়ো, কলেজে পড়ো, ছাড়িও না। যারা চাকরি করেন, ব্যবসা করেন, করেন, ওখানে থাইকা জান্নাতের টিকিটটা হাতে নেন। অশেষ ভালো করে খেয়াল করিও যুবক বাবারা, সত্য কথা বলো, তোমার মতো জেনারেল লাইনের যুবক জীবনে আলিফ বাতাও শিখে নাই, আউযুবিল্লাহও পারে না। এমন যুবক স্কুল কলেজে পড়িয়া পাঁচ ওয়াক্ত নামাজি নাই। আর কোন ওয়াজের দরকার নেই, শুধু একটা কথা অন্তরকে জিগাও, তুমি পারো না কেন? তোমার কপালে কার বদদোয়া লাগছে?
তোমার মতো জেনারেল লাইনের যুবক বাংলা পড়ুয়া জীবনে মাদ্রাসায় যায় নাই, র্যাব আর্মি পুলিশের চাকরি করে, নামাজি, এমপি মন্ত্রী ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার পাঁচ ওয়াক্ত নামাজি আসেনি। তোমার মতো যুবক জেনারেল লাইনের নদীর মধ্যে মাছ ধরে, নামাজ ছাড়ে না, বলো তুমি পারো না কেন? রাস্তায় গাড়ি চালায় যুবক, রিক্সা চালায়, ড্রাইভারি করে, নামাজ ছাড়ে না, বলো তুমি পারো না কেন? অবশ্যই তোমার উপরে আল্লাহ বেজার, কারো অভিশাপ লাগছে। ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, এসপি হও, ডিসি হও, তবে দাবি বেয়াদব হইও না। বেয়াদব যদি না হইয়া আদব বলা হও, আল্লাহর কসম তোমার ডাক্তারের সম্মান এত বেশি হবে যে গোটা দেশের মানুষ তুমি মরিয়া গেল অমর হয়ে থাকবে অন্তরে। তবে খবরদার, যদি সফল ডাক্তার হতে চাও, যদি সর্বোচ্চ সম্মানের ইঞ্জিনিয়ার হতে চাও, তিন জায়গায় বেয়াদবি করা যাবে না, করলেই জীবন পঙ্গু। কয় জায়গায়? অশেষ এই তিনটা কথা মনে রাখবা, কসম খোদা, এই তিন জায়গায় বেয়াদবি করলে মরার আগেই তোর ধ্বংস নেমে আসবে, জীবনের সফল হবি না। ডাক্তার হইছে তাসলিমা, কি হইছে? তাসলিমা নাসরিন এমবিবিএস ডাক্তার, কি হইছে? ওর লাশ লয়ে আসতে পারবে বাংলাদেশে? যদি সম্মানিত ডাক্তার হতে চাও, তিন জায়গার দোয়া নিতে হবে। বেয়াদবি করলেই মরার আগে ধ্বংস, মরবি না, ধ্বংস হয়ে যাবে। এক নাম্বার জায়গা পিতামাতার দোয়া, দ্বিতীয় হলো শিক্ষকের দোয়া, তৃতীয় হলো উলামায়ে কেরাম মুরব্বীদের দোয়া। এই এই তিন জায়গায় যদি তুমি মা বাবার বদদোয়া নাও, শিক্ষকের কষ্ট দিয়ে বদদোয়া নাও, আল্লাহর কসম ডাক্তার হতে পারবা, সম্মান হবে না। কত ডাক্তারই তো এই টঙ্গীতে আছে, এমবিবিএস ডাক্তার চেম্বারওয়ালা দশজন আছে, কথার কথা, সবার কাছে সমানভাবে রোগী যায়। অনেকে বয়ে বয়ে বিড়ি টানে, মশা মারে, রোগী নাই। আর একজন ডাক্তার এমবিবিএস, এফসিপিএস, এফআরসিএস সব ডিগ্রি রেডি, রাত্র বারোটা পর্যন্ত রোগী দেখে, সিরিয়াল শেষ হয় না। সত্য কথাটা বুঝেও না। এটা কেন? তার আদর্শ, তার ব্যবহার। কথা ঠিক নেই? এরে আল্লাহর বান্দা, যুবক বাবারা, অনুরোধ করে বলছি, একটা কথাই অন্তরকে জমা দাও, যদি সফল ডাক্তার হতে চাও, মা বাবার দোয়া নিও, শিক্ষকের দোয়া নিও, উলামায়ে কেরামের দোয়া নিও। যদি তিন জায়গায় বেয়াদবি করো, জীবনটা মরার আগেই ধ্বংসের পথে চলে যাবে। তবে আজকে একটা ওয়াদা করে এখান থেকে চলে যাও, মা বাবা এবং শিক্ষক আর উলামায়ে কেরাম মুরব্বীদের দোয়া নিতে যদি নাও পারি, বদদোয়া নিবা না। এই একটা ওয়াদা করো। মা বাবার থেকে দোয়া যদি নিতে নাও পারো, কি নিবা না?
বরদোয়ার কাজ করবা না, সাবধান। শিক্ষকের সাথে এমন বেয়াদবি করবা না যে অন্তর থেকে বরদোয়া আসবে। ওলামায়ে কেরামের সাথে এমন কোন কাজ করবা না যে অন্তর থেকে কষ্ট পেয়ে বরদোয়া চলে আসবে। আল্লাহর কাছে তওবার দরজা খোলা। মনের এতটুকু বুঝাও যে আমার মতো যুবক স্কুলে কলেজে পড়ে যদি নামাজ পড়ে আমি কেন পারি না? ও আল্লাহ আমাকে মাফ করে দাও। পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা কত বোন এখনো পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে, মোবাইলে সময় নষ্ট করে না, নামাজ ছাড়ে না। আম্মা জান আপনারা কেন পারবেন না? আল্লাহর কাছে তওবা করেন, ও আল্লাহ মাফ করে দাও। স্বামীর মাল, স্বামী মরে গেল তো আপনারই হয়ে যাবে, স্বামীর মাল কেন নষ্ট করেন? যুবক বাবারা, বাবাই মারা গেলে তোমার সব সম্পদ হয়ে যাবে, অতএব তুমি বাবার সম্পদ মনে করে নষ্ট করো কেন? এক সময় তো আফসোস করিয়াও লাভ হবে না রে বাবা, এখনো সময় আছে তওবা করো। আর মা বাবারে কষ্ট দিবা না, শিক্ষকের সাথে বেয়াদবি করবা না, ওলামায়ে কেরামের দোয়া নিয়া নবীর আদর্শ মেনে চলবা। মা বাবাদের বলবো তওবা করেন, স্বামীর মাল হেফাজত করবেন, খেয়ানত করবেন না। আল্লাহর কাছে জবাব দিয়ে তার কাঠগড়ায় দাঁড়াবার ভয় নামাজ ছাড়বেন না, মোবাইলে সময় নষ্ট করবেন না। আপনার মতো কত মা এখনো আছে, আপনিও রেডি হয়ে যান, আল্লাহর কাছে তৌফিক কামনা করেন, তওবা করেন। আল্লাহ আমাদের সবাইকে দ্বীনের জন্য কবুল করেন, তওবাওয়ালা জিন্দেগি দান করেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك علما نافعا ورزقا واسعا وشفاء من كل داء. দয়াময় রব্বুল আলামিন, বৃষ্টি কাদার মধ্যে নজর দিয়া তাকায় দেখেন আপনার মোহাব্বতের বান্দারা, আমার কলিজার যুবক ছাত্র, বৃদ্ধ বাবাজি, চাকরিজীবী, ব্যবসায়ী, উলামায়ে কেরাম, পর্দার আড়ালের মা বোনেরা, আয় আল্লাহ দ্বীনের নিসবতে আসছেন, কাউকে খালি ফিরাইয়া দিয়েন না, সবাইকে আপনার কুদরতের দ্বারা কবুল করে নেন, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারী দান সৎকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায়া দেন, সন্তানগুলো নেককার বানায়া দেন, লেখাপড়া যারা করে পরীক্ষা।